হ্যালো, সবাইকে স্বাগত আবারও SB Classroom চ্যানেলে। তো আমার সব সাবস্ক্রাইবার এবং আমার যে ভিউয়ার্স আছে তাদের সবাইকে আবারও একবার ধন্যবাদ আমার এই চ্যানেলে। তো আজকে এই ভিডিওটিতে আমি দেখাবো বিদ্যালয়ে যে দীর্ঘদিন ছুটি, প্রায় দেড় মাসের বেশি যে ছুটি, সেই ছুটির পরে বিদ্যালয় খোলার আগে সাত দিন, যেটা সরকারিভাবে সাত দিনের জন্য স্কুলকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য খোলা রাখা হয়েছে। যে যে সাত দিন শিক্ষকরা বিদ্যালয়ে আসবেন কিন্তু শিক্ষার্থীরা বিদ্যালয়ে আসবে না। তো শিক্ষার্থীরা বিদ্যালয়ে আসবে এই সাত দিন পরে। এই সাত দিন স্কুলকে শিক্ষার্থীদের পড়াশোনার উপযোগী করে তোলার জন্য, পড়াশোনার উপযোগী যে পরিবেশ, সেই পরিবেশ তৈরি করার জন্য এই সাত দিন সময় দেওয়া হয়েছে। কারণ বিদ্যালয়ে দীর্ঘ ছুটির পরে বিদ্যালয়ের মধ্যে যে জঙ্গল, খেলার মাঠ থেকে শুরু করে কিচেন গার্ডেন, বিদ্যালয়ের ভেতরে যে পরিমাণ জঙ্গল, সেই জঙ্গলগুলিকে সাফ করার জন্য, মানে পরিষ্কার করার জন্য এই সাত দিন সময় দেওয়া হয়েছে। তো এই সাত দিনের মধ্যে শিশুদের পড়াশোনার উপযোগী করে তুলতে হবে বিদ্যালয়ে। বন্ধুরা চলো চলে যাই বিদ্যালয়ের যে পরিবেশ সেটাকে দেখাবো তোমাদেরকে। যারা ভিডিওটি দেখছো অবশ্যই যদি প্রথম হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখবে। চলো চলে যাই সরাসরি ভিডিওটিতে।
এই দেখুন, এটা হচ্ছে কিচেন গার্ডেন। আমাদের এই বিদ্যালয়ের কিচেন গার্ডেন ছিল। তো এখানে বিভিন্ন রকম সবজি চাষ করা হয়, লঙ্কা, আলু, বটবটি, টমেটো, অনেক রকম সবজি চাষ করা হয়। তো সেই সবজি চাষ করার যে কিচেন গার্ডেন, তার অবস্থাটা এরকম হাল। ভেতরে নিয়ে যাই, চলুন। ভেতরে গেলেই বুঝতে পারবেন বিদ্যালয়ের এই যে বিদ্যালয়ের রাস্তাটা খুব সুন্দরই আছে, দুদিকে গাছ সব ঠিক আছে। মাঠের মধ্যে বিদ্যালয়ে যেখানে বাচ্চারা খেলাধুলা করে, দেখুন একদম পুরো বড় বড় ঘাসে ঢেকে গেছে। দোলনার ওইখানেও ওই সব জায়গা দিয়েও পুরো ঘাসে ঢেকে গেছে। পুরো একদম স্কুল মাঠের মধ্যে যে খেলাধুলা করে বাচ্চারা, সেই মাঠের মধ্যে দিয়েও একদম পুরো ঘাস। এই ঘাসগুলিকে পরিষ্কার করতে হবে এই সাত দিনের মধ্যে। সাত দিন পরে আবার বিদ্যালয়ে বাচ্চারা আসবে। তো বাচ্চাদেরকে যে বিদ্যালয়কে পড়ার উপযুক্ত করে তোলার জন্য, আর আমাদের বিদ্যালয়ের যে গার্ডেন, ফুল ফ্লাওয়ার গার্ডেন, যেটা ফুলের বাগান, সেটা দেখুন অনেক বর্ষাকাল তো বৃষ্টি হচ্ছে, তো ফুল খুব সুন্দর এবং ফুলের গাছগুলো খুব সুন্দর হয়েছে। মাঝখানে একটা লেবু গাছ আছে, দেখুন লেবু এখনও মোটামুটি ধরেনি, ফুল আসছে। ফুল গাছ প্রচুর আছে, ভিতরে গিয়ে একটু দেখাই। আম গাছ তো আছে, আমের সময় এই যে আম গাছে আম ধরে আছে। স্কুলে কিছু আম গাছ আছে, তো এই আম গাছে আমও ধরে আছে, দেখুন খুব সুন্দর। কাঁঠাল গাছ আছে, কাঁঠাল ধরে আছে। তো বাগানের মধ্যে, ফুল বাগানের মধ্যে নিয়ে যাই। দেখুন ভিডিওটি যারা দেখছেন, যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং লাইক কমেন্ট করে দেবে। এটা একটা সাদা ফুল গাছ, অনেক ভালো ভালো অনেক ফুল, সাদা ফুল দেখুন ফুটে আছে, গাছ ভর্তি সাদা ফুল। এটা লেবু গাছ, আর এটা তো জবা ফুল গাছ।
জবা ফুল গাছের জবা ফুল একটু দেখাই, খুব সুন্দর জবা ফুল। জবা ফুলের জবা ফুল খুব সুন্দর জবা ফুল হয় দেখার মতো। এই একটা ফুলের গাছ, আরো ভেতরে যাই একটু। এটা কি ফুলের গাছ? মাইক ফুল টাইপের ফুলের গাছ, খুব সুন্দর ফুলের গাছ, এটাও দেখতে খুব সুন্দর লাগে। এটা ওই যে ওই ফুল গাছগুলো, এই যে জবা ফুল গাছ, এটা অন্য জবা ফুল, দেখুন এটা অন্য জবা ফুল, এটা একটা আলাদা জবা ফুল গাছ। একটা সাদা ছোট ছোট ফুল গাছ, এটা খুব সুন্দর, পুরো গাছে ফুল ভরা, দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। এই ফুল গাছগুলি দেখতে কত সুন্দর লাগছে সেগুলি আপনারা দেখে কমেন্ট করে জানাবেন। এই একটা ফুলের গাছ, এই ফুল গাছটা খুব সুন্দর, দেখুন ফুল, দেখুন এই গাছের ফুল কি সুন্দর ফুল। এই একটা ফুল গাছ, মাছি ফুল বলে এটাকে মনে হয়, সম্ভবত মাছি ফুল বলছে। গোলাপি কালারের ফুলটা হয় আর মাছির মতো একদম সাইজ, ছোট ছোট।
আজকের ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। তার আগে বলে রাখছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।